নমস্কার বন্ধুরা, All About Fishing চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা নিয়ে চলে এসেছি একটা নূতন ভিডিও। দেখুন কি সুন্দরভাবে জাল ফেলে আমরা আজকে মাছ ধরবো। আপনাদের মাছ ধরা দেখতে আশা করি ভালো লাগে। দেখুন,
দারুণ মাছ পড়েছে, খালি আপনারা দেখুন বন্ধুরা, জাল জাল এবার উঠবে। এই দেখুন পুকুরে মাছ ধরা চলছে।
এই চ্যানেলের নাম দিবি দুই বন্ধু মিলে করবো।
আজ আমি আর আমার বন্ধু চলে এসেছি মাছ ধরার জন্য। কি সুন্দরভাবে মাছ ধরবো, দেখা যাক আজকের কি কি মাছ পড়ে।
ওইটা ভিডিও যেটা মাছ ধরলো।
আপনারা দেখতে থাকুন, মজা নিতে থাকুন।
হুম হুম
হ্যাঁ
বন্ধুরা, জাল ফেলার পরে এখন দেখুন জাল তোলা হচ্ছে, জাল টানা হচ্ছে। এবার আমাদের দেখার কি মাছ আছে। আজকের আমরা চাই যদি কিছু মাছ টাছ পড়ে।
এইখানে
বন্ধুরা, মাছ দেখতে আমরা সবাই ভালোবাসি, আর আপনারাও ভালোবাসেন আশা করি। দেখুন আমি মাছ দেখাচ্ছি, আমাদের কি সুন্দরভাবে জাল টানা হচ্ছে আজকে। বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকুন, আমার চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কিছু বলুন, আপনারা কমেন্ট করুন, তবে তো আমি বুঝতে পারবো আপনাদের কেমন লাগছে ভিডিওটা।
আরে পড়েছে, কি বলতো, রুই মানা, রুই রুই রুই।
বন্ধুরা, মনে হচ্ছে একটা রুই মাছ পড়েছে। এখন কতগুলো মাছ পড়েছে এই জাল না তুললে বোঝা যাবে না। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন।
কার মুখ দেখে এসেছিস রে আজকে? তো হেভি লাগ রে, এক খেপে দারুণ মাছ পড়েছে।
দেখা যাক, এখন উঠুক, উঠলেই তো তবে বোঝা যাবে।
হ্যাঁ, নোংরা বড্ড না, এই গাছের পাতা লতা পড়ে তো।
হুম,
এই তো উঠে এসছে, উপরে উঠে এসছে। এই দেখ বড় মাছ আছে, বড় মাছ আছে, বড় মাছ আছে, বড় মাছ, বড় মাছ, বড় মাছ। কিভাবে লাফ দিচ্ছে দেখ, এই দেখ, এই দেখ কত পড়েছে, কত মাছ পড়েছে দেখ। এই বড়টা কি রে, কাতলা নাকি? হ্যাঁ কাতলাও আছে তো। কত মাছ পড়েছে দেখ খালি।
এটা রুই মাছ, লাদেন রুই।
হুম, কোনটা নিবি দেখ, কোনগুলো নিবি? মৃগেল, মৃগেলটা নিবি না রুইগুলো নিবি? এই রুই বেরিয়ে গেছে একটা, বড় রুই বেরিয়ে গেছে। দাঁড়া
দাঁড়া দাঁড়া তুই ভিডিওটা কর।
দাঁড়া, ভিডিও হয়ে গেছে। আমি এটা কি নিবি? ছোট রুই তো ছেড়ে দিবি না নিবি? ছেড়ে দিবি এটা?
এটা বড় রুই, এটা নিয়ে নাও, নিয়ে নেওয়া হোক। বাহ বাহ বাহ, কাতলাটা নিয়ে নিবি নাকি?
কাতলা না, লাদেন রুই।
হ্যাঁ, এই একটা বাজে মাছ, উফ, কাঁটা ভরা পুরো।
হুম, এরকম শর্ট কর।
ইস, কাদা ছড়াচ্ছে। নিবি না ছেড়ে দিবি? যা, তুই জীবন পেয়ে গেলি।
মাছ কত কতদিন নিবি?
কালকের দিনটা খালি
ছেড়ে দি,
ছেড়ে দে। কি করবি?
পোস্ট কর, এটা নিয়ে নেবো।
হুম হুম, এটা কি করবি? নিবি? হ্যাঁ, তাহলে নিয়ে নে।
হুম,
সাইজের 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 ভালো, খুব ভালো, খুব ভালো। এটা ছেড়ে দিবি? এটা মৃগেল, এটা রুই।
স্টপ করতে এবার।
নে, ছেড়ে দে।
হুম বন্ধুরা, এবার মাছ তুলবো।
হুম,
বন্ধুরা, আপনারা দেখলেন আজকে কত মাছ পড়েছিল। এখন সব ছেড়ে দেওয়ার পরে এইগুলো নেওয়া হয়েছে খাওয়ার জন্য। আপনারা দেখুন।
এগুলো ধুলো মাখিয়ে নি।
দাঁড়াও, প্যান্ট পরাবো, করতে হবে, তাহলে জুতো পরতে হবে তো তোমাকে। বাবা, এটাই পাই।
আমি ভিডিও করছি, আমাকে দিয়ে তাকা ঘোরাবি তো। আমি মাছটা কাটছি,
অবশ্যই অবশ্যই বন্ধুরা দেখো নাকি।
আমি মাছটা কাটছি। এবার এদিকে দেখা, এদিকে দেখ।
বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আমাদের ভিডিও আপনারা কমেন্ট করে জানান। আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন আরও ভিডিও আসতে চলেছে, আপনারা জানান। দেখতে থাকুন, ভালো থাকুন, ভালো খান, জ্যান্ত খান, সুস্থ থাকুন। বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিও আরও চমকপ্রদ আসতে চলেছে, আপনারা দেখতে থাকুন, অপেক্ষা করুন আমাদের নতুন ভিডিও।